নানুরে রাজনৈতিক সংঘর্ষের মামলায় বত্রিশ বছর পর কাজল সেখ সহ তেরো জনকে বেকসুর খালাস দিল আদালত। প্রায় বত্রিশ বছর পর বর্তমান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা নানুরের দাপুটে তৃণমূল নেতা কাজল সেখ সহ মোট তেরো জনকে বেকসুর খালাস দিল বোলপুর মহকুমা আদালত। উল্লেখ্য, রাজনৈতিক সংঘর্ষের মামলায় বত্রিশ বছর পর রায় দিল বোলপুর মহকুমা আদালত। উনিশশো তিরানব্বই সালে নানুরের চারকল গ্রামে সিপিআইএম ও তৃণমূলের মধ্যে সংঘর্ষের ঘটনায় আদালতের দায়ের হওয়া মামলার বৃহস্পতিবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল সেখ সহ মোট তেরো জনকে বেকসুর খালাস দেয় আদালত। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আদালতের রায়ে বলা হয়, অভিযুক্তদের বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ মেলেনি। এর ফলে প্রায় তিন দশকেরও বেশি সময় ধরে চলা মামলার অবসান ঘটল এদিন। এই রায়কে ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
দেখুন, আজকে নয়, বোলপুর কোর্ট, কাটোয়া কোর্ট আমাকে প্রায়শই যেতে হয়। আপনার জানা আছে, বামফ্রন্টের আমলে বাম বিরোধী আন্দোলন করতে গিয়ে প্রায় তেষট্টিটা মিথ্যা মামলার মালা আমার গলায় পরানো হয়েছিল। এখনো পর্যন্ত আটটি মামলা রয়ে গেছে। বাকি মামলাগুলো সওয়াল জবাব ভিত্তিতে আদালত আমাকে নিষ্পত্তি দিয়েছে। আজকে আজ থেকে বত্রিশ বছর আগে পিএস কেস নাম্বার তিয়াত্তর by ninety three, G R number দুশো পঁয়ত্রিশ বাই উনিশশো তিরানব্বই, এই কেসটার আজকে রায় ঘোষণার দিন ছিল। আজকে মহামান্য আদালত আমাদেরকে বেকসুর খালাস করলো সওয়াল জবাব ভিত্তিতে। এবং আর একটি কেস ছিল সাতশো বাহান্ন বাই বারো এসসি পঁচিশ বাই বাইশ, ওই কেসটার সাক্ষী শুরু হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি কেস আমাদের বাম জামানায় যেগুলো দেওয়া হয়েছিল, যে মিথ্যা মামলাগুলো, সেই মিথ্যা মামলাগুলো থেকে আমি নিষ্পত্তি পেয়েছি। বাকি যে সাত আটটা মামলা আছে সেই মামলাগুলোর জন্য কোর্টে আমাকে আসতে হয়, সেই জন্য আজকে এসেছি। আজকে একটা মামলা, আজ থেকে বত্রিশ বছর আগে যে মামলা করা হয়েছিল মিথ্যা মামলা, সেই মামলা থেকে মহামান্য আদালত আমাকে নিষ্পত্তি দিয়েছে।
ঘটনাটা কি ছিল?
ঘটনাটা রাজনৈতিক সংঘর্ষ ছিল। তখন বাম জামানায় উনিশশো তিরানব্বই সালে চারকোল গ্রামে একটা পারিবারিক ঝামেলা হয়েছিল। সেই পারিবারিক ঝামেলাটাকে রাজনৈতিক রং দিয়ে আমাদেরকে মিথ্যা মামলায় জড়িয়েছিল বামফ্রন্টের হাত মারা বা তৎকালীন বাম শাসন যারা করছিল না তারা।
কতজন অভিযুক্ত? কত
তেরো জন অভিযুক্ত ছিল, তেরো জন অভিযুক্তকে বেকসুর খালাস করা হয়েছে। আর একটা মামলা দু হাজার বারো সালে যে মামলাটা হয়েছে সেই মামলাটা বিয়াল্লিশ জন আসামি আছে। আমরা বিয়াল্লিশ জনই এখানে এসে হাজির হয়েছিলাম যাদের নামে অভিযোগ ছিল, এবং আজ থেকে সাক্ষী শুরু হলো। আশা করি দু এক মাসের মধ্যে দিয়ে ওই কেসও আমরা পরিত্রাণ পাবো। মহামান্য আদালত আমাদের বেকসুর খালাস করবে।
বাম জমানায় এত মামলা দেওয়া হয়েছে, এত কেস দেওয়া হয়েছে, মানে বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, বাম জামানায় এই নানুরে শাসনের নামে শোষণ চলেছে, হাটমাদ্রা দাপিয়ে বেরিয়েছে। তখন সুচপুরের একজন সহ আরও আমার উনিশ জন সহযোদ্ধা সহকর্মীকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। অনেক মায়ের কোল খালি হয়েছে, অনেক বোনের স্মৃতির সিঁদুর হারিয়েছে, আমার মতো অনেক ভাই আছে যারা তার ভাইকে হারিয়েছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলায় প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি কথা দিয়েছিলেন, বদলা নয় বদল চাই, বাংলার উন্নয়ন ঘটিয়ে দেখাবেন। তাই তিনি বাংলার উন্নয়ন ঘটে দেখাচ্ছেন। সেই উন্নয়ন যজ্ঞে আমরা সকলে সামিল হয়েছি। তাই বর্তমানে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি বন্ধ হয়েছে। বাংলার মানুষ তথা নানুর বিধানসভা মানুষ উন্নয়ন যোগে হাঁটতে শিখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় পঁচানব্বইটি যে জনমুখী প্রকল্প, সেই প্রকল্পগুলো সঙ্গে নিয়ে আমরা এখন চলছি।